আমার হাত আছে মানে আমি রান্না করছি। তো এই হচ্ছে আমাদের সেই কালাভুনা, দেখতে কিন্তু মাশাআল্লাহ লাগছে।
ভেজাল এবং কেমিক্যাল আমরা এটার মধ্যে ইউজ করি না। হোটেল ব্যবসা আমাদের ফ্যামিলিগত, অন্য ব্যবসায়ী এনে দিয়ে যদি আমি পাকটা করি, আমাদের যে একটা সুনাম আমার আব্বার এবং আমাদের ফ্যামিলিগত, ওইটা আর নষ্ট হয়ে যাবে।
আমরা 4 থেকে 5 ধরনের মশলা ব্যবহার করি, এতেই আপনি পাগল হয়ে যাবেন আমাদের কালো বোনা খেলে।
খাইয়া যদি কোনো লোক খারাপ বলে, সেই দিন আর এই কালাভুনা বেচুম না, বন্ধ করে দেব।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি গাজীপুরে একটা কাজে আসছি, এসে আমাদের ব্লগ বাই সীমার সাথে দেখা, আমাদের ছোট বোন বলেন বা বড় বোন বলেন, তো উনি আমাকে বলল যে গাজীপুরের সব থেকে পুরাতন গরুর কালো ভুনা নাকি উনি আমাকে খাওয়াবে। তো এটা আসলে কতটুকু সত্যি, যে এটা আসলে কি পুরাতন কিনা, আমরা আরও ডিটেলস জানার চেষ্টা করব। এখন আপনি বলেন যে আসলে কি এটা পুরাতন?
হ্যাঁ, এই কালাভুনাটা প্রায় অনেক বছর থেকে চলে আসতেছে।
হ্যাঁ
তো আমাদের গাজীপুরে তারা হচ্ছে একসাথেই ছিল, আরো কালাভুনা আছে, তারপর তারা সেপারেশন হয়েছে, কিন্তু এইখানকার কালাভুনা আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ,
তো আমি মনে করি ভাইয়ার কাছেও এখানকার কালাভুনা মানে খুব ভালো লাগবে, কারণ ভাইয়া তো অনেক জায়গায় কালাভুনা খাইছে, আমার যতটুকু মানে মনে হইছে এটাও ভালো লাগবে। তো তাই আমি বললাম ভাইয়া চলেন এটাই খাওয়া যাক,
এত দোকান থাকতে আপনি এই দোকানটাতে কেন সাজেস্ট করলেন?
কারণ এইখানে আমি আরো আগে খাইছি, তো তখন খাওয়াতে দেখা যেতেছে আমার কাছে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
তা এর জন্য আর কি মনে হইলো যে এখানকার কালাভুনার যেহেতু এটা বিখ্যাত পুরান, বিশেষ করে এইটাই হচ্ছে মেন, তো এটার জন্য ভাবতেছি যে ভাইয়া এটা খান ভালো লাগবে।
এই কালো ভুনা খাওয়ার জন্য আপনি সকাল থেকে দুপুর পর্যন্ত আমাকে ওয়েট করাবেন? এখন তো মাত্র সকাল।
হ্যাঁ, একটু ভালো জিনিস খাইতে হলে তো একটু ওয়েট করতেই হয় ভাইয়া।
এটা কি
দারচিনি, এই হলো এলাচ, এই হলো তেজপাতা, আপনার মরিচ,
শুকনো মরিচের গুঁড়া,
হ্যাঁ হলুদের পরিমাণটা কম
করতেছেন আমার আহামরি।
আদা, আদা রসুন, তেল,
আদা রসুন, সয়াবিন তেল। এখানে টোটাল কত কেজি আছে এখন?
এটা 25 কেজি।
রান্নাটা কি লাকড়ির চুলা হয়? হ্যাঁ, লাকড়ির চুলা রান্নার বৈশিষ্ট্যটা কি বলেন দেখি আমাকে।
হ্যাঁ, সম্পূর্ণ লাকড়ি চুলা। লাকড়ি চুলার আপনার পাকটা খুব ভালো হয় এবং মাংসটা খুব সুন্দর হয় আর কি।
প্রতিদিন কত কেজি করে লাগে?
প্রতিদিন 100-120 কেজি আপনার,
মাংসের সাইজ এত বড় বড় করেন কেন?
কারণ আমরা 8 পিস করে দেই তো আপনার, আর 6 পিস আর 2 পিস 8 পিস। হ্যাঁ
এই সাইজের মাংস 8 পিস করে থাকে।
হ্যাঁ দাদা,
টোটাল রান্না বান্নার বয়স কতদিন আপনার?
আপনার 14-15 বছর ধরে আমি রান্না বান্না করি, আমার আব্বার হাত থেকে শিখা।
আপনার বাবা আগে কি করতো তার কোথায়?
আব্বা এই অতি প্রথম আপনি ইয়ে করতো, চাকরি করতো, পরে হোটেল ব্যবসা করতো আপনার। এটা 2 থেকে 2.5 ঘন্টা লাগবে,
এত সময় লাগে কেন রান্না করতে?
কারণ এটা কালো হয় তো, এটা আস্তে আস্তে আপনি সিদ্ধ করতে হয়। আমরা কালো করি এই জায়গায়, এই ইয়ার মধ্যেই, কারণ এর জন্য আমাদের একটু সময়টা ওভার লাগে। আমাদের মধ্যে শুধু লাগবে আপনার এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ, আর কিছু না, অন্য কিছু আপনার এইটাই শুধু।
এটা থেকে কালো বোনা হয়?
হ্যাঁ, এইটা দিয়ে কালো বোনা হবে আপনার।
গ্রেভি কি হবে?
হ্যাঁ, হবে না মানে পেঁয়াজের দাম যদি আপনার 400 থেকে 500 টাকা হয়, তারপর আমরা এই জিনিস দিয়ে পাকাই আর কি, ওভার করা। পেঁয়াজ যতটুকু পরিমাণে লাগবে ততটুকুই আমাদের দিতে হবে, না হলে কালো বোনা হবে না। কোনো ধরনের ভেজাল এবং কেমিক্যাল আমরা এটার মধ্যে ইউজ করি না। যদি আপনাদের বিশ্বাস না হয়, আমাদের রান্নাটা শুরু হয় সকাল 10টা থেকে, আপনারা যে কোনো সময় এসে 10টার পরে এসে আপনারা ঢুকতে পারেন রান্না করে, কোনো সমস্যা নেই। আমাদের রান্নাঘর সবসময় পরিষ্কার থাকে আপনার। এটা কালো হয়ে যাবে।
এটা টোটাল কত মিনিট লাগলো এখন?
ঠিক আছে, প্রায় আপনি 30 মিনিটের মতো।
এটা কি লাল ভুনা হয়েছে না কালো ভুনা? এখন
এখন হচ্ছে আবার তো লাল।
এখন যদি কেউ খেতে চায় খেতে পারবে?
হ্যাঁ, আমি খেতে পারবো। দেখেন কালারটা কেমন হয়েছে। এই জায়গায় কোনো ভেজালটা আছে কিনা দেখেন তো ভাই।
আরো 1 ঘন্টা লাগবে না? নলিও আছে। হ্যাঁ, ওটার জন্য কত টাকা করে?
এটা 300 টাকা পার পিস।
300 পার পিস।
এটার সাথে 4 পিস মাংস থাকবে।
এই হোটেল এটা আমাদের এই ফ্যামিলি নিয়ে একটা হোটেল, মানে আমার শ্বশুর, আমার স্বামী, আমি নিজে এই জায়গার মধ্যে মানে আসছি। আমরা এটা চালু করছি। এই প্রতিষ্ঠানটা আস্তে আস্তে উঠতেছে, বড় হইতেছে। আমাদের শুরু ছিল 30 থেকে 35 কেজি, খুব অল্প সময় আমরা 120-30 কেজি পর্যন্ত মানে বিক্রি করতে পারতেছি। অর্থ গাজীপুরে আপনাদের কাছে চ্যালেঞ্জ, আমাদের হোটেলের থেকে ভালো মাংস বিক্রি করতে পারে তাহলে আমরা গাজীপুর থেকে চলে যাব।
ভাই আপনার এখানে প্রতিদিন আসলে কি 120 কেজি মাংস বিক্রি হয়?
আপনার আমি দেখাইতেছি, এই যে দেখেন এখানে আছে 30 কেজি।
এখানে 30 কেজি। এটা কি হয়ে গেছে এখন?
না, এটা হয় না, আরো আধা ঘন্টা।
তারপর 30 কেজি।
এখানেও 30 কেজি আছে। তারপরে এটাতে বসামু, তারপরে এখানে 50 কেজির মতো আছে, এই যে কাটতেছে, তারপরে ওই সাইডে আরো আছে। এত কিছু দেখে কি আপনার বিশ্বাস হচ্ছে না? তাহলে যে কোনো সময় চলে আসেন, আইসা দেখা যান এক সময়। তারপরে আমাদের খাবারের মান কিভাবে পাকানো হয়, কি কি ব্যবহার করা হয় সবকিছু দেখতে পারবেন। একদম অথেন্টিক, কোনো ধরনের কোনো ভেজাল ব্যবহার হয় না। আপনার যদি কোনো সন্দেহ থাকে আপনি আসতে পারেন, দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকেই বলে 52 ধরনের মশলা, অনেক বিভিন্ন ধরনের মশলা, আসলে অত কিছু না। 52 পদের মশলা দিলে যে স্বাদ হবে বিষয়টা এরকম না। রান্নার স্বাদ হলো যার হাতে।
ওই
আমরা 4 থেকে 5 ধরনের মশলা ব্যবহার করি, এতেই আপনি পাগল হয়ে যাবেন আমাদের কালো বোনা খেলে। মশলা দিলে যে খাবার মজা হয় এরকম কোনো কথা না। আপনি কি মশলা খাবেন না গরুর মাংস খাবেন? এই জন্য আমরা একদম অথেন্টিক গরুর মাংস যে মজা পান তার জন্য আমরা বেশি কোনো মশলা ব্যবহার করি না।
এটা হয়ে গেছে একদম। হ্যাঁ,
হ্যাঁ দাদা, এখনো হয়নি, আরেকটু আছে বাকি।
আর একটু আছে, একদম আচারি টাইপের হয়ে গেল তো।
হ্যাঁ হ্যাঁ, এমনই হবে।
হ্যাঁ
ব্যাপারটা হলো কালো ভুনা করলাম, এটার জন্য কি অন্য কিছু ব্যবহার করছি আপনি দেখছেন? আপনার তো 1-1.5 ঘন্টা যাবত এই জায়গায় আছেন, 2 ঘন্টা যাবত।
না তো,
আমাদের এই রান্নাটা আর জাল দিতে দিতে চুলার মধ্যে কালো হয়, এই জায়গায় কালো বোনা হয়। এই দেখেন আস্তে আস্তে কালার একটা হচ্ছে। হ্যাঁ, আপনি যদি বলেন পাতিলে কলার মতন কালো করতে পারবো এটা, কিন্তু অনেকে এটা পছন্দ করে না। আপনি ইয়ার জন্য আমরা বেশি কালো করি না, হালকা কালো করি।
আপনাকে বলছি আমি এখানকার কালাভুনা খাওয়াবো, আর আমি আজকে নিজে রান্না করতেছি আপনাকে খাওয়ানোর জন্য শুধু।
এইটা তো আপনি নিজে রান্না করলেন না, শেষের দিকে ধরলেই কি রান্না হয়ে যায়?
ও যাই হোক, ওনারা রান্না করছে, আমার হাত তো আছে ভাই, আমার হাত আছে মানে আমি রান্না করছি, টেস্ট অন্যরকম হবে না বলেন?
হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে আমাদের সেই কালাভুনা, দেখতে কিন্তু মাশাআল্লাহ লাগতেছে, দেখছেন?
হ্যাঁ, জোস, একদম জোস কালার চলে আসছে।
হ্যাঁ
ভাই এই মাংস দেখে মানুষ আসলে কেন যে না খেয়ে থাকে আমি আসলে এটাই বুঝতে পারি না।
হ্যাঁ,
যে খাবার হইছে একদম সেই, মানে দেখেই পানি চলে আসবে জিভে, এমন একটা অবস্থা।
এখানে যে এই যে মাংসটা রান্না হয়েছে, এখানে কিন্তু কোনো পানি ইউজ করে না, সবই তেলের ভিতরে এটা।
ও মানে পানি ছাড়া রান্নাটা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আসলে কি এটা পানি ছাড়া রান্না করেন?
হ্যাঁ, এটা সম্পূর্ণ পানি ছাড়া। এটা আমরা সাইকে একবার ইয়া করে পরে বসে পোস্তর মধ্যে যে পানিটা থাকে এইটা দিয়ে আপনি সিদ্ধ হয়ে যাবে।
এটা
আর পেঁয়াজ যে দিই আমরা, ওইটার পানি দিয়ে আপনি সিদ্ধ হয়ে যাবে মাংসটা।
ও কি উদ্দেশ্য নিয়ে আপনি কালো ভুনাতে আসছেন?
না না, এই কালো বোনাটা নিয়ে আসছে আমার আব্বা ওই পাশে অতি প্রথম 3 কেজি দিয়ে শুরু করছে। আপনার 14 বছর পরে আজকে আমরা এই জায়গায় আসছি আবার। এই এলাকার মধ্যে বিসমিল্লাহ হোটেল একটি শুধু আমাদের। এই পেশাটা আসার উদ্দেশ্য হলো এটা আমার আব্বা এবং আমাদের ফ্যামিলিগত এটা পাকটা। এই হোটেল ব্যবসা আমাদের ফ্যামিলিগত, এটা আজকে থেকে না, অনেক আগে থেকেই। অন্য ব্যবসায়ী না দিয়ে যদি আমি পাকটা করি তাহলে আমাদের সুনামটা থাকবে না, এবং আমাদের যে একটা সুনাম আমার আব্বার এবং আমাদের ফ্যামিলিগত, ওইটা নষ্ট হয়ে যাবে। কালারটা
জোস, এখন একদম খাওয়ার জন্য উপযোগী, তাই না?
হ্যাঁ, একদম খাওয়াবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
মানে এই কালো ভুনাটা শুরুর পিছনের ইতিহাসটা আমাদেরকে একটু বলবেন।
বহুত আগে, এটা 2010 সালের দিকে আমি ওই পাশে একটা মুদি দোকান, একটা ছোট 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 করে একটা হোটেল করছিলাম। সাথে লাকড়ি টাকড়ি আছিল, দুই তিনটা মিলে একটা দোকান করছিলাম আর কি। তারপর ওইখানে একটা হোটেলও করছিলাম। প্রথম যখন এই রোড মাটি পড়ছে আর কি, শুধু পাকা হয় না এই হয় না, তখন ওই ট্রাক টুক চলতো। ওই ট্রাক টুক ড্রাইভারের জন্য আমি মোটামুটি একটা দুপুরে লাঞ্চের একটা ই করছিলাম। সেইখান থেকে আস্তে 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 আপনাকে দোয়া এই তৈরি হয়ে পড়ছি। ওই পাশে শুরু করছি, পরে ফ্যামিলিগত যায় কোনো সমস্যার কারণে আমি এমুরায় পড়ছি। আমাদের নামের সাথে মিল কইরা আরও অনেকে হোটেল দিছে, চালাইতেছে, এবং আমার এটা হলো অরিজিনাল। আমি যে লাইসেন্সটা দেখাইতে পারবো অরিজিনাল বিসমিল্লাহ, যে লাইসেন্স আমি দেখাবো অন্য কেউ আর এটা পারবো না, দেখাইতে পারবে না। গড় মিল করে চালাইতেছে আর কি। অরিজিনালি বিসমিল্লাহ হোটেল হলো এইটা। আর অরিজিনাল কালাভুনা খাইতে হইলে যারা আসেন আসবেন, প্রতারিত হইেন না। অরিজিনাল বিসমিল্লাহ লাইসেন্স আছে এবং আমার ছবিও আছে, আপনি এগুলো দেখে আইসেন, আইসা খাওয়া দাওয়া করেন। আর এক নম্বরটা খাইতে হইলে আমার এখানে আসতে হবে। অনেকে আসে, আইসা বিভিন্ন জায়গায় খায়, খাইয়ে তারা স্বাদ পায় না, এবং এরা তো আমার এখানে না আসলে অরিজিনাল কালাভুনা খাইব করতে গিয়া স্বাদও পাইতো না, তারা খাইয়ে শান্তিও পাবে না। দেখে পরিচিত হইবেন, তারপরে খাইবেন। খাইয়া যদি কোনো লোক খারাপ বলে যে না এটা খানা, তাহলে সেদিন আর এই কালাভুনা বেচুন না, বন্ধ করে দেবেন।
আজকে গাজীপুরের যে ইনভাইটেশন ছিল, যে আমাদের ব্লগ বাই সীমা আপুর ইনভাইটেশনে আজকে এখানে আসা, তো উনি যেইভাবে বললো যে ঢাকার মানে গাজীপুরের বেস্ট কালো ভুনা নাকি এটাই, তো আমি দেখবো, খেয়ে দেখবো যে আসলে কতটুকু কথা সত্যি। তো শুরু করে দেন। এখানে আমাকে বলেন যে আপনাদের এখানে খাবারের প্রাইসটা কেমন থাকে?
আচ্ছা, এইটা যেহেতু আমাদের গাজীপুরের বিখ্যাত কালাভুনা, অনেক পুরাতন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হচ্ছে মূলত 300 টাকা একটা প্যাকেজ থাকে।
প্যাকেজ ছাড়া হবে না? না, হ্যাঁ
হ্যাঁ, প্যাকেজ ছাড়া এখানে হবে না। এখানে 300 টাকার প্যাকেজে কিন্তু আপনারা হিউজ পরিমাণে খাবার পাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আমি প্যাকেজটা বলি, এখানে থাকবে আপনাদের আনলিমিটেড ভাত, তার সাথে কিন্তু ডাল থাকতেছে, এটা আনলিমিটেড ডাল থাকবে।
আনলিমিটেড, যত ইচ্ছে, একজনের প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, একজনের প্যাকেজ, আপনি যত ইচ্ছা তত খাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এইখানে হচ্ছে ওনাদের মোস্ট মানে মজাদার একটা ভর্তা, শুটকি। এটা হচ্ছে ইলিশ মাছের শুটকি ভুনা।
আসলে আপনি আমাকে একটা কথা বলেন, আসলে মজা কি এইটাতে না এটাতে? আপনি বলতেছেন যে আমাকে আপনি শুটকি ভর্তা খাওয়াবেন, আপনি শুটকি ভর্তা খাওয়াবেন নাকি কালো ভুনা খাওয়াবেন?
হ্যাঁ, মানে আপনার হচ্ছে এক ঢিলে দুই পাখি মারে, এটা তো বুঝেন।
হ্যাঁ
তো সেম হচ্ছে কালাভুনা খাইতে এসে এক ঢিলে দুই পাখি, কারণ আপনি হচ্ছে এখানে অনেক মজাদার একটা শুটকি ভুনা পাবেন, তার সাথে তো কালাভুনা আছে, এটা তো বিখ্যাতই।
হ্যাঁ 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 হ্যাঁ
তার সাথে যেটা বিখ্যাত হয় না বাট আমার কাছে বিখ্যাত, তাই বললাম যে দুইটা, এক ঢিলে দুই পাখি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে, আর এটার সাথে হচ্ছে আলু ভর্তা থাকবে।
আলু ভর্তা থাকবে, আনলিমিটেড আলু ভর্তা।
হ্যাঁ, আনলিমিটেড আলু ভর্তা।
হুম
আর তার সাথে হচ্ছে আপনি যে কালাভুনা, এই কালাভুনাই পাইতেছেন এইখানে।
হুম।
আর এটার সাথে কিন্তু করলা ভাজি থাকতেছে, তিতা করলা ভাজি।
করলা ভাজি, এটাও আনলিমিটেড, যত ইচ্ছা নিতে পারবে।
হ্যাঁ, এটা আনলিমিটেড, যত ইচ্ছা নিতে পারবেন।
যারা একটু খাদক টাইপের মানুষ তাদের জন্য আবার ঠিক আছে।
হ্যাঁ, তাদের জন্য অনেক।
এইটা আনলিমিটেড যায় না?
এটা হচ্ছে আনলিমিটেড দেয় না বলতে দেয়, থোড়া দেয়। এখানে হচ্ছে 6 পিস ফার্স্টে দিবে আপনাদের।
ও আচ্ছা।
আর এইখানে হ্যাঁ হ্যাঁ, এখানে মাংসের সাইজগুলো এটাই যে মাংসের সাইজগুলো অনেক বড়।
ও, এইটা 6 পিসে তো অনেক বড় বড়। হুম, বড় বড় থাকে। হ্যাঁ,
আর এখানে যে হচ্ছে শুধু 6 পিস তা না, 6 পিসের পরে আপনাকে আরো 2 পিস দিবে এক্সট্রা।
আরো 2 পিস। এইটা যদি কেউ শেয়ার করে খেতে চায়, সাপোজ আমরা একজন আসলাম, এসে দুইজন খাবো, সম্ভব?
হ্যাঁ, হুম, হ্যাঁ সম্ভব। আপনি 300 টাকা একটা প্যাকেজ নিলেন, ওইখানে আপনি হচ্ছে দুইজন মিলা খাইলেন।
হুম,
হ্যাঁ, ভাত তখন হয়তো বা আপনার লিমিটে যতটুকু ততটুকুই দিবে তারা।
ততটুকু দিবে। তো আমরা
আর এইখানে কিন্তু ভাই আরেকটা জিনিস আছে, এখানে হচ্ছে আপনি নলি পাচ্ছেন।
ও এই নলি, হ্যাঁ নলি নলি আলাদা করে কত করে?
হ্যাঁ, এখানে নলি পাচ্ছেন কিভাবে?
এটা মনে হয় 200 টাকা কি 250 টাকা নিবে মনে হয় আমাদের, না?
না না না, নলি যদি থাকে তখন আপনি নলির সাথে 4 পিস মাংস আর নলি পাবেন, এটা এই 300 টাকার প্যাকেজের ভিতরে।
হ্যাঁ। ও তাহলে তো এটাই বেশি ভালো যে মাত্র
হ্যাঁ, কিন্তু ভালো তো বলতেছেন, তখন তো এই মাংসটা পাবেন না আপনি।
4 পিস কমে যাবে, আমি তো নলি পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 4 পিস কমে যাবে। হ্যাঁ
এটা নলি বাইরে থেকে কিনতে গেলেও 200 টাকা লাগবে, তো এইটা আমি পাচ্ছি না।
হ্যাঁ, এটা ঠিক বলছেন। হ্যাঁ, আর এইখানে কিন্তু আরেকটা মজাদার জিনিস হচ্ছে আপনি এখানে দই পাচ্ছেন।
হ্যাঁ। ও দইটা ওনাদের মনে হয় বানানো, আমি দেখলাম আসি।
হ্যাঁ, নিজের হাতের বানানো দই।
এটাও ফ্রি থাকে এইটার সাথে।
হ্যাঁ, এটার সাথেই থাকবে।
এটা কিন্তু বাইরে নিতে গেলেও 30-40 টাকা 50 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম। আপনি কিন্তু চাইলে দই যদি না নেন, দেখা যায় সফট ড্রিঙ্কস খাবেন, তখন কিন্তু সফট ড্রিঙ্কসও নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো একটা নিতে পারবেন, 250 গ্রামের।
হ্যাঁ, নিতে পারবেন। হ্যাঁ, ওইটা নিতে পারবেন। আর এটা শেষে, আচ্ছা খাবার শেষে ওইটা দেখাই নাকি?
হ্যাঁ হ্যাঁ শিওর। তো আপনি তো আমাকে রান্না, না না আপনি তো রান্নাটা দেখাইলেন আমাকে, পরে আবার বলবেন যে ভাই আপনার গাজীপুর আসছি আসি ভাইকে আমি সব কিছুই দিলাম, পরে সারা জীবন বইলা দিবেন এইভাবে।
আচ্ছা, তা এখন শুরু করি। দাঁড়া, আমিই শুরু করি। হ্যাঁ হ্যাঁ। ও, thank you, thank you.
তো
না না, আমি তো আপনার রান্না করে খাওয়াইলাম, তাই না? কত কষ্ট কইরা।
ওই জন্য আমি না হয় এটা একটু বেড়ে দিলাম।
এটাই 20-30 কেজি মাংস রান্না করছি আপনার জন্য।
অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই। আচ্ছা, না হয় আপনি ভাই আমাকে দিলেন। হ্যাঁ, চলেন এখন আমি, বলেন কোনটা থেকে আগে শুরু করবেন আপনি?
হ্যাঁ। আগে তো কালো ভুনা যেমনি তাকায় আছে আমার দিকে, অন্য কিছু খাওয়া সম্ভব?
হ্যাঁ, কিন্তু সম্ভব না, বাট আমার মনে হয় কি যেটা স্পেশাল সেটা পরেই ধামাকা দিক, আগে আমরা ভর্তা থেকে শুরু।
ও তাহলে আপনার আরেকটা স্পেশাল আছে ওইটা, হ্যাঁ ওইটা দিয়ে শুরু করি,
হ্যাঁ, এইটা হচ্ছে শুটকি, এটা থেকে শুরু, কারণ আলু ভর্তাটা কিন্তু আমরা সবসময় খাই, এই ইলিশ মাছের শুটকিটা খুব কমই খাই, তাই না?
সব সময় খাই।
তো এটাই আগে শুরু করেন, দেখেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক সো
এটার সাথে একটু লেবু চিপে নেবেন, তখন আরো মজা লাগবে।
আসলে একটু লেবু নিতে হবে, খাইতে হবে কিন্তু কম কম, হ্যাঁ বেশি খাওয়া যাবে না। এই যে ইয়েটা দেখেন, এই যে উফ, জাস্ট একটা স্মেল আসতেছে এটা থেকেও, আর ভাতের সাথে মেখে খেলে ভাতের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে ভাতের।
হ্যাঁ, দেখেন কালারটা ভাইয়া। হ্যাঁ, এটা টোটালি হচ্ছে শুকনা মরিচ দিয়া করছে ওনারা, কাঁচা মরিচ না এখানে।
হ্যাঁ শুকনো মরিচ।
তো এটা টেস্ট কিন্তু মাশাআল্লাহ লাগে, মারাত্মক এক কথায়।
হ্যাঁ
আপনি খান।
ওকে, বিসমিল্লাহ। হুম
আমিও নিলাম।
হুম আর ব্যাপারটা কি, ইলিশের যে র ফ্লেভার একটা যেটা, ওটা খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে, স্ট্রংভাবে, আর অনেক স্পাইসি, অনেক স্পাইসি, অনেক ঝাল।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্পাইসি, অনেক। যারা এই ঝালটা বেশি পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা শুধু খাইতে থাকবে, তাদের মনে অন্য কিছু আর দরকার হবে না।
আচ্ছা, আপনি যে বলেন এটা ছাড়া কোনো কিছু দরকার হবে না, kalabhuna আপনার দিকে যেভাবে তাকাই আছে, আর এইটাই তো মোস্ট, এইটা তো দরকার হবে।
ভাই এটা তো মাথা খারাপ কালো ভুনা।
এটা আগে ট্রাই করেন না, দেখেন এটা খাওয়ার পরে সব ভুইলা যাবেন আপনি এতক্ষণ কি হয়েছে।
হুম হুম কালো ভুনা খাওয়ার পরে
হ্যাঁ, কালো ভুনা খাওয়ার পরে সব ভুইলা যাবেন যে কি খাইছেন।
এটার গ্রেভিটা কি খুব একটা গ্রেভি পাবেন না, ভাজার মতো। এটা ব্যাপারটা হয়েছে কি যে অনেকে আমরা ভাজা মাংস যেটা খাই ঠিক ওই টাইপের হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি নেন কালো ভুনা নেন।
আমি নিতেছি।
হুম
আর এটা থেকে হচ্ছে ভাইয়া হচ্ছে গ্রেভিটা খুব কম, অল্প একটু মশলা দিয়া অনেকগুলা ভাত খাওয়া যায়।
হ্যাঁ এটা
এটা হ্যাঁ, এটা হচ্ছে খুব ভালো একটা জিনিস।
তাহলে গ্রেভিটা দিয়ে আগে মেখে নিই একটু। হুম এর ব্যাপারটা কি যে অনেক সময় ধরে চুলাতে ছিল, যার জন্য এটার মশলার কোনো ফ্লেভার লাগতেছে না, একদম লাইট খাবার, তবে একটু হালকা একটু স্মোকি স্মোকি আছে তো, এই জন্য জোস।
হ্যাঁ, ফ্লেভার লাগতেছে। ওইটা হচ্ছে খড়ির চুলায় রান্না করা হইছে তাই।
রাইট, একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে খাবারটাতে, একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর। একটা হচ্ছে গ্রাম্য যে একটা চুলা, খড়ির চুলায় রান্না করলে একটা সুন্দর মানে ফ্লেভার আসে, ওইটা পাওয়া যাবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই পাওয়া যায়। হুম আর
আর হচ্ছে আমি কষ্ট করে রান্না করছি ভাইয়া এতগুলা মাংস চুলার জাল দিয়ে দিয়ে আপনার জন্য, এটা তো মজা হবেই।
<laughs> হ্যাঁ মজা হইতে বাধ্য।
আপনি একটু খান। <laughs> হ্যাঁ।
এই যে এগুলো কালো ভুনাটা দেখেন, এটা তো অনেক নরম, একদম সফট একটা মাংস, একটা টেন্ডার একটা মাংস দেখেন। আর ভিতরটাও কিন্তু কালারটা কি অবস্থা হয়ে গেছে।
হুম, ভিতরে কালারটাও কালো লাল সব মিক্সার।
হ্যাঁ হ্যাঁ, মিক্স করা। মানে এটা কেন হয় যে অনেক সময় ধরে জাল ছাড়া কিন্তু এটা সম্ভব না।
হ্যাঁ,
কতক্ষণ ধরে রান্না করছেন আমাকে বলেন দেখি। এটা আটকে গেছে জানে না।
না এটা হচ্ছে আপনার 30 40 1 ঘন্টা।
এক ঘন্টা না, এক ঘন্টারও বেশি লাগছে। আমরা তো ওখানে ছিলাম, ওই মাথায় কাজ করে নাই যে এই গরমের মধ্যে ওখানে থাকার পরে।
হ্যাঁ, ওই ওই আর হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনি যে এত দূর থেকে আসছেন, আপনার জন্য অনেক কষ্ট করে রান্না করছি না।
হ্যাঁ, এই খাবারটা খাওয়ার জন্যই কিন্তু আমাকে এই সকাল থেকে ওয়েট করাচ্ছে। তো দেখি এখানে কি আছে এই কালো ভুনা।
হ্যাঁ,
আগে এমনিতে আগে কালো ভুনাটা একটা কামড় দিই।
একটু ট্রাই করেন।
মজা না অনেক?
অনেক মজা, সেরা মাংস।
অনেক মজা। দেখছেন আমারটার কালারটা দেখেন, দেখাই আমি।
হ্যাঁ,
এই যে আমারটার কালার দেখেন কত সুন্দর।
একদম কালো কালো হয়ে আছে ভিতরটা।
হ্যাঁ, কালো হয়ে একদম সফটলি, এই যে ভিতরে যে মাংসগুলো এটা কিন্তু ছোটা ছোটা হয়ে গেছে খুব সুন্দর মতো।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা আলাদা আলাদা ইয়ে হয়েছে।
হ্যাঁ
তবে এই যে এখানেও খুলে খুলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
তবে সেরা মাংস। আসলে আমি অনেক জায়গায় যে মাংস খাইছি, এটা কিন্তু ফুল ডিফারেন্ট একটা টেস্ট দিচ্ছে। কারণ অন্যগুলোতে হয় কেমন যে অনেক ধরনের মশলা দেয়, কিন্তু অনেক কম মশলা, খুব বেশি মশলা দেয়নি।
হ্যাঁ, এটা তো খুব কম মশলা।
হ্যাঁ, এটা থেকে হালকা একটু জিরার ফ্লেভারটা একটু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, জিরার ফ্লেভার আছে।
হ্যাঁ, ওইটা ভালো লাগতেছে বেশি।
আর এটা তো মূলত ওই যে পেঁয়াজ টিয়াজ দিয়ে এটা রান্না করে।
হ্যাঁ হ্যাঁ,
আহামরি যে এই 52 53 8 10 প্রকার মশলা এগুলা কিছু দেয় না ওনারা।
না ওইটা না।
এটার জন্য এক এক জায়গার এক এক রকম টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আপনাকে আমি এখানে নিয়ে আসছি যে এটা টেস্ট কিন্তু অনেক মজা।
হ্যাঁ। তবে আমি যে দুপুর পর্যন্ত ওয়েট করতেছি, এটা সার্থক, এটা সার্থক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই। দেখ আমিও সার্থক যে ভাইয়াকে আইনা একটা বেনিফিট দিতে পারছি, ভালো, খুব ভালো একটা খাবার খাওয়াইতে পারছি।
হুম, হ্যাঁ। হুম
এতক্ষণ ভাইয়া এটা বাদ দেন না, এখন একটু নলিতে যান।
হুম,
আর কতক্ষণ kalabhuna খাবেন?
এই খাবার তো বাদ দেওয়া সম্ভব না।
না না, নলি যেভাবে তাকিয়ে আছে আপনি কিভাবে বাদ না দিবেন?
হুম, নলি লাগবে না, এটা আলহামদুলিল্লাহ।
আপনি একটু ট্রাই করেন না, একটু ট্রাই করেন, এটা অনেক মজা।
আচ্ছা, নলিটা দেখি, এই সাইজের নলি থাকেন তাই না?
হ্যাঁ, এই সাইজের নলি।
আবার সাইডে কিন্তু রগও দেওয়া থাকে।
হ্যাঁ, ও
এটা তো সেই জিনিস এটা।
হ্যাঁ, এটা কিন্তু খাইতেও অনেক মজা। একটু দেখেন ট্রাই করে আগে।
তাই আপনি একটু খাবেন না?
না, আপনি ট্রাই করেন, আপনি ট্রাই করলেই আমার ট্রাই করা হবে আজকে।
ওকে, জাস্ট এটা নিয়ে একটা বাইট দিই।
হ্যাঁ,
এত করে যখন বললো যে এটা নাকি আসলেই মজা, দেখি কি অবস্থা।
আসলেই মজা।
মুখের মধ্যে না কেমন একটা ব্লাস্ট হয়ে গেল।
হ্যাঁ, কারণ কারণ আছে এটাতে, বলেন তো কি কারণ?
এটাতে মশলা মনে হয় পুরাই লেগে আছে, ভিতর পর্যন্ত মশলা গেছে।
হ্যাঁ, জি, কারণ এটা অনেকক্ষণ যাবত জাল হইছে, এটার জন্য এটার ভিতর পর্যন্ত মশলা।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় কিন্তু নলিটা পরে দেয় অনেক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, এটা শুরু থেকে থাকবে, এটার জন্য এটার মজাটা বেশি, ওই মশলা।
হ্যাঁ, এখানে শুরু থেকে দিছে। মজা অনেক, মজা অনেক। তবে আমার মতে যে আসলে সবাই আসা উচিত এখানে।
হ্যাঁ
তো এই খাবার যে না খাবে, যে ঢাকায় যারা থাকে বিশেষ করে, তারা একবার হলে আসা উচিত, যারা অনেক দূরে দূরে যেতে পারে না, যে কালো ভুনা আসলে কি জিনিস সেটা এখানে আসলে আপনারা বুঝবেন।
হ্যাঁ।
এই লোকেশনটা একটু আমাকে বলেন।
আচ্ছা, এখানে যখন আপনি আসবেন, এটা হচ্ছে আমাদের গাজীপুর ময়রান।
ময়রান বলে এটা।
হ্যাঁ, এটা ময়রান পড়ে।
হ্যাঁ, হুম,
এটা ময়রান, এটা হচ্ছে আপনি যে মীরের বাজার, যারা ঢাকা থেকে আসবেন মীরের বাজার অবশ্যই চিনবেন।
হ্যাঁ হ্যাঁ,
মীরের বাজার আর জয়দেবপুর। তো মীরের বাজার থেকে যারা জয়দেবপুর রোডে যাবেন তাদের হাতের বাম পাশে পড়বে।
হুম
আর যারা জয়দেবপুর থেকে মীরের বাজার যাবেন তাদের হাতের ডান পাশে পড়বে বিসমিল্লাহ বিখ্যাত কালাভুনার হোটেল।
হুম,
এখানে কিন্তু দুইটা আছে। তো এটা হচ্ছে মানুষ অনেক সময় ভুল করে, কারণ আমাদের রোডের এই পাশে হচ্ছে এটা হচ্ছে বিসমিল্লাহ হোটেল, আর ওই পাশে যেটা হচ্ছে নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, এখন কোনটা আসলে অর্গানিক?
রেস্টুরেন্ট এটার ভিতরে অর্গানিক হচ্ছে যেটা হোটেল, আমরা বর্তমান যেটাতে আছি এটা হচ্ছে হোটেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরাতন সব থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে পুরাতন।
হ্যাঁ,
আর রোডের ওই পাশে যেটা আছে ওইটা হচ্ছে নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট।
ও,
তো ওইটা হচ্ছে আলাদা কালাভুনা। এটা তারা ভাই ছিল, তারা এখন সেপারেশন আছে।
তবে মজা আপনার কাছে কোনটা বেশি মজা লাগছে?
আমার কাছে কিন্তু মজা বলতে মানে খুব বেশি ভালো লাগছে বিসমিল্লাহ হোটেলের কালাভুনা এন্ড শুটকি ভুনা।
এই নলি তো আপনি খান নাই না, আপনাকে একটা নলি খাইতে হবে।
হ্যাঁ, না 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 না, নলি তো আরো মজা ভাই, আমি নলি খাইছি।
এইটা যে জিনিস, এইটা খাওয়ার পরে আপনারা কালো ভুনা টেস্ট ভুলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার ক্যালসিয়ামটা।
আর ভিতর থেকে যে ইয়েটা পড়বে, মানে ওইটা দিয়ে একদম মেখে নিয়ে একটা যে বাইট দেওয়া যায়, মনে হচ্ছে জান্নাতি কোনো খাবার খাচ্ছি, একদম সত্যি কথা।
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ খুব ভালো একটা, খুব মজাদার একটা খাবার খাওয়াইছে আমাদের।
হ্যাঁ, এই জন্য কিন্তু আপনি thanks হওয়ার যোগ্য।
ও, আপনাকেও thank you যে আপনি এত সুন্দর, মানে আপনাকেও thank you আমি খাওয়াইতে পেরে।
হ্যাঁ
এটাই।
হ্যাঁ, ওকে, আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও।
আচ্ছা,
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।